আকাশেতে উঠে চন্দ্র, নিজের কোনো আলো নাই গো, নিজের কোনো আলো নাই। সূর্যের আলো চাঁদে পড়লে দুনিয়ায় কিরণ ছড়াই। সূর্যের আলো চাঁদে পড়লে দুনিয়ায় কিরণ ছড়াই। আকাশেতে উঠে চন্দ্র, নিজের কোনো আলো নাই গো, নিজের কোনো আলো নাই। সূর্যের কিরণ চাঁদে পড়লে জমিনে আলো ছড়াই। ওরে সূর্যের কিরণ চাঁদে পড়লে জমিনে আলো ছড়াই। তেমনি করে আমার বুকে নাই রে কোনো আলো, নাই রে, নাই রে কোনো আলো নাই। কামেল গুরুর সঙ্গ দিলে ওই আলোতে আলো পাই। কামেল গুরুর সঙ্গ দিলে ওই আলোতে আলো পাই। এই দুনিয়া মিশা পানা, বুঝা কেন বুঝো নাই রে, বুঝা কেন বুঝো নাই। এই দুনিয়া যত কিছু সবই মিশা ফানা তাই। ওরে এই দুনিয়ায় যত কিছু সবই মিশা ফানা তাই। ওরে আকাশেতে চন্দ্র উঠে, নিজের কোনো আলো নাই গো, নিজের কোনো আলো নাই। সূর্যের কিরণ চাঁদে পড়লে জমিনে আলো ছড়াই। ওরে তেমনি করে কামেল গুরুর আলোতে যে আলো পাই গো, কামেল গুরুর আলোতে যে আলো পাই, নিজস্ব তো আলো নাই গো, আমি পাপী অন্ধ তাই। ওরে রাজা বাদশা গরিব ধনী একই তো কবরে যাই গো, একই তো কবরে যাই। সূর্যের কিরণ চাঁদ পড়লে দুনিয়ায় আলো ছড়াই।
ওরে দেখ না রে মন চিন্তা করে, এইভাবে তো কেহ নাই রে, এইভাবে তোর কেহ নাই। হিসাব নিকাশ দিতে হবে আখের নিদানে তাই। ওরে আকাশেতে চন্দ্র উঠে, নিজের কোনো আলো নাই গো, নিজের কোনো আলো নাই। সূর্যের কিরণ চাঁদে পড়লে দুনিয়ায় আলো ছড়াই। ওরে সূর্যের কিরণ চাঁদে পড়লে দুনিয়ায় আলো ছড়াই। অবুঝ খলিল শাহ বলে, হুসেন শাহর আলো তাই গো, দয়াল হুসেন শাহর আলো তাই। সেকেন্ডেতে গান বানাইয়া বালুর সরে আমি গাই। ওরে সেকেন্ডেতে গান বানাইয়া বালুর সরে আমি গাই। আকাশেতে উঠে চন্দ্র, নিজের কোনো আলো নাই গো, নিজের কোনো আলো নাই। সূর্যের কিরণ চাঁদে পড়লে দুনিয়ায় আলো ছড়াই। সূর্যের কিরণ চাঁদে পড়লে এই দুনিয়ায় আলো ছড়াই।